মজাদার খাবার রান্না করে ফেলেছি, ইলিশ মাছ ভাজি, সাথে হচ্ছে
আজকে মজাদার আয়োজন, ইলিশ মাছ ভাজি, সাথে ইলিশ মাছের ডিম ভাজি, বেগুন ভাজি, আর আছে শুকনা মরিচ আর পেঁয়াজ ভাজা। এইটা দিয়ে রাতের ডিনারের খাবার কেমন হয়? আজকে একটু মজাদার খাবার রান্না করলাম। ছেলে নাই, ছেলে গেছে দাওয়াত খেতে, তাই ভাবলাম আমি আর আমার সাবার পাপা আর সাবা মিলে এরকম মজাদার খাবার খেয়ে নিই। অনেকদিন বেগুন ভাজা ইলিশ মাছ এভাবে মা ঘাটের মতো খাওয়া হয় না, শুধু ভিডিওতেই দেখি, তাই ভাবলাম নিজেরাই রান্না করে খেয়ে ফেলি। একটা ইলিশ মাছ ভাজি দিয়ে মজা করে খাওয়া যাবে। আর ইলিশ মাছের ডিম আমার ভীষণ পছন্দ। আজকে একটু মজাদার খাবার।
খাবারে থাকছে মজাদার ইলিশ মাছ ভাজি, ইলিশ মাছের সাথে ডিম ভাজি। আমরা হাজব্যান্ড ওয়াইফ খাবো, সাথে ভাজবো হচ্ছে মজাদার, সাথে করব হচ্ছে বেগুন ভাজি। মজাদার খাবার আজকের রাতের খাবার। আমরা দুইজন খাবো, সাবার পাপা আর আমি। তো ইলিশ মাছের ডিম, এই যে মজাদার ইলিশ মাছের ডিম আমার অনেক পছন্দ। কার কার ইলিশ মাছের ডিম পছন্দ? আর এই যে মাছটাও ভেজে নিয়েছি খুব সুন্দর করে। আজকের মজাদার খাবার হবে, তাই না সাবা?
No.
আজকের খাবারটা মজাদার হবে। আর ইলিশ মাছের ডিম আমার অনেক পছন্দ।
আমারও।
এখন ভাজবো বেগুন। এগুলো হচ্ছে সরিষার তেলে রান্না হচ্ছে। ওয়াও, ভেজে ফেলেছি ইলিশ মাছ, বেগুন, শুকনা মরিচ, আর কড়াইয়ে ভাজা হচ্ছে একদম পেঁয়াজ। একদম পারফেক্টভাবে রেডি ইলিশ মাছ ভাজি, সাথে ডিম, বেগুন ভাজি, আর হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ। মজাদার খাবার রান্না করে ফেলেছি, ইলিশ মাছ ভাজি, সাথে হচ্ছে একটা ডিম ভাজি, দুইটা ডিম ভাজি, বেগুন ভাজি আর শুকনা মরিচ, পেঁয়াজ। দারুণ একটা কম্বিনেশনের খাবার। এই খাবারটা কার কার পছন্দ? ইলিশ মাছ তো কম বেশি সবার পছন্দ, জাতীয় মাছ বলে কথা। আচ্ছা, জাতীয় মাছ ইলিশ মাছ সবার পছন্দ, কিন্তু জাতীয় কাঁঠাল কিন্তু সবার পছন্দ না, অনেকে খাই না। আমার মনে হয় 100 জনের মধ্যে 99 জন মানুষই ইলিশ মাছ পছন্দ করে, হয়তো 10% লোক ইলিশ মাছ পছন্দ করে না। এই তো মজাদার ইলিশ মাছ আজকে খাওয়া।